Muntasir Fahim বাইশ বছরের এক মেধাবী তরুণ, যে স্বপ্ন দেখেছিল নিজের পড়াশোনা আর পরিশ্রম দিয়ে পরিবারের মুখ উজ্জ্বল করবে। মালয়েশিয়ার সিটি ইউনিভার্সিটিতে প্রায় এক বছর ধরে পড়াশোনা করছিলেন তিনি। বিশ্ববিদ্যালয় কিছুদিন বন্ধ থাকায় চার মাস আগে ছুটিতে দেশে এসেছিলেন। পরিবারকে সময় দেওয়া, বন্ধুদের সাথে দেখা করা, নিজের শহরে কিছুদিন স্বস্তিতে থাকা, এই ছিল তার পরিকল্পনা। ঠিক উনত্রিশ নভেম্বর শনিবারই আবার মালয়েশিয়ায় ফিরে যাওয়ার কথা ছিল। পঁচিশ ডিসেম্বর শুরু হওয়ার কথা ছিল নতুন ক্লাস। সবই চলছিল স্বাভাবিক ও সুন্দরভাবে, একটি তরুণ জীবনের স্বপ্নের মতোই। কিন্তু ভাগ্যের নিষ্ঠুরতায় সবকিছু থেমে গেল এক রাতে। দেশে ফিরে পরিবারের সাথে আনন্দ ভাগ করে নেওয়ার কথা ছিল যার, সেই ফাহিম বৃহস্পতিবার রাত নয়টার দিকে ঘনিষ্ঠ বন্ধু অনিকের ডাকে বাড়ি থেকে বের হন, আর সেখানেই ঘটে যায় সেই ভয়ঙ্কর ঘটনা। ফাহিমের বাবা রেজাউল ইসলাম বাদল দুঃখ ভরাক্রান্তে কণ্ঠে বলেন, আমার ছেলে বিদেশে লেখাপড়া করত, শনিবার মালয়েশিয়ায় ফিরে যাওয়ার কথা ছিল, কিন্তু তাকে হত্যা করলো কেন তা আমরা বলতে পারছি না। অনিক পরিকল্পিতভাবে ডেকে নিয়ে আমার ছেলেকে শেষ করে দিয়েছে। একজন বাবার এই কান্না শুধু তার নয়, এ যেন একটি স্বপ্নভরা ভবিষ্যতের সমাপ্তি। ফাহিম ও অনিক ছিল শৈশবের বন্ধু, কিন্তু গত কয়েক মাস ধরে তাদের মধ্যে চলছিল ব্যক্তিগত বিরোধ, ভুল বোঝাবুঝি আর মনোমালিন্য। স্থানীয়দের মতে অনিকের জীবনে মাদকাসক্তি ও আচরণগত পরিবর্তন এই দ্বন্দ্বকে আরও তীব্র করে তুলেছিল, আর সেই দ্বন্দ্বই পরিণত হয় ভয়ঙ্কর পরিকল্পনায়। রাতের অন্ধকারে অনিক পরিকল্পিতভাবে ফাহিমকে ডেকে নেয়, তার সঙ্গে কথা কাটাকাটি শুরু হয় এবং এক পর্যায়ে বের করে আনে ধারালো চাইনিজ কুড়াল। তারপর মুহূর্তেই একের পর এক আঘাতে শেষ করে দেয় তার বিদেশ ফেরত স্বপ্ন বুননকারী বাল্যবন্ধুকে। বন্ধুত্ব, আস্থা, সম্পর্ক সবকিছুই ধ্বংস হয়ে যায় সেই কয়েক মিনিটে। অনিক হত্যার পর পালায়নি, বরং রক্তমাখা কুড়াল হাতে নিয়েই থানায় গিয়ে নিজেই বলেছে সে ফাহিমকে হত্যা করেছে। পুলিশের হাতে ধরা দেওয়ার পর পুরো ত্রিশাল জুড়ে ছড়িয়ে পড়ে শোক, ক্ষোভ আর অবিশ্বাস। ফাহিমের পরিবার ভেঙে পড়ে, বন্ধুদের চোখে জল আর রাগ, কারণ কেউই ভাবতে পারেনি বিদেশে পড়তে যাওয়া, স্বপ্ন নিয়ে বেঁচে থাকা এই তরুণ এরকম নৃশংসভাবে প্রাণ হারাবে। সমাজ আজ প্রশ্ন করছে, রাগ, নেশা আর সম্পর্কের ভাঙন কি এত বড় অপরাধ জন্ম দিতে পারে? ফাহিমের পরিবার এখন একটাই কথা বলছে, এই হত্যার কঠিন বিচার চাই, যাতে আর কোনো পরিবার তাদের ভবিষ্যৎ হারিয়ে না ফেলে।